আপনি কি ইটালিয়ান ভাষা শিখতে আছেন অল্প দিনে শুদ্ধভাবে অনলাইনে? তাহলে অফিব ইতালিয়া হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আমরা কয়েক বছর ধরে কয়েক হাজার স্টুডেন্টসদেরকে ইটালিয়ান ভাষা শেখানোর আলোকে তৈরি করেছি অফিব মেথড, যে মেথডের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রতিদিন মাত্র তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সময় ইনভেস্ট করে আপনি ইটালিয়ান ভাষা শিখতে পারেন খুব সহজভাবে। যেখানে ইটালিয়ান স্কুলগুলোতে এক একটি লেভেল কমপ্লিট করতে সময় লাগে পাঁচ থেকে ছয় মাস সময়, সেখানে আপনি মাত্র চার থেকে ছয় মাস সময় আমাদের সাথে শেষ করতে পারেন এটো লেভেল। আমাদের অফিব মেথডের মাধ্যমে ইটালিয়ান ভাষা শিখে আপনি আপনার জীবনকে ইটালিতে করতে পারেন সহজ এবং স্মার্টলি। শুধু তাই নয়, ইটালিতে পার্মানেন্ট রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে গেলেও কিন্তু আপনার জন্য এটো লেভেলের সার্টিফিকেট বাধ্যতামূলক। এছাড়া যারা ইটালিতে আসার পরে আপনারা আশ্রয়ের জন্য আবেদন করেন অথবা অথবা পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আবেদন করেন, আপনাদের কমিশনে পজিটিভ রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে ইটালিয়ান ভাষার দক্ষতা কিন্তু অনেক বড় ধরনের ভূমিকা পালন করে। যদি আপনি নিজে ইটালিয়ান ভাষা ভালোভাবে জানেন আসার পরে এবং সেটাকে প্রমাণ করতে পারেন কমিশনের মাধ্যমে, তাহলে কিন্তু কমিশনে পজিটিভ পাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এখন আসি আমাদের অফিব ইটালিয়ার কোর্সে কি কি পাচ্ছেন, আপনি কি পাচ্ছেন না সেটা আমাকে বলেন। বলতে পারেন একের ভেতরে সব কিছু। আমাদের এই কোর্সে রয়েছে live class, recorded class, listening class, writing class, comprensione del testo এবং স্পিকিং ক্লাস মানে অরালে। আপনার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত রয়েছে একজন প্রাইভেট টিচার, প্রতিটি ধাপে ধাপে যে আপনাকে সহযোগিতা করবে। এছাড়াও প্রতিদিন বা দৈনন্দিন যে কনভারসেশনগুলো হয়ে থাকে আপনি যাতে সবগুলোকে সুন্দরভাবে বলতে পারেন, এই জন্য রয়েছে আমাদের তিরিশেরও বেশি ডায়লগস, যেগুলো আপনি প্রতিদিন প্র্যাকটিস করার মাধ্যমে আপনার ভাষা বলার লেভেলটাকে অনেক উন্নত করতে পারেন। এছাড়াও রয়েছে আমাদের অফিব ইটালিয়ার তিনটি নিজস্ব বই, যে বইগুলোর মধ্যে রয়েছে আপনার একটি বই যেখান থেকে আপনি ছবি দেখে দেখে আপনার প্রয়োজনীয় সকল ধরনের ভোকাবুলারি শিখতে পারবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ভার্ব শেখার ব্যবস্থা। এছাড়াও রয়েছে আমাদের নিজস্ব লিসেনিং বা বলতে পারেন অডিও, যেগুলোর মাধ্যমে আপনি লিসেনিং পাওয়ারটাকে ইমপ্রুভ করতে পারেন। তো আর দেরি কেন, এখনই এনরোল হতে আমাদের নতুন কোর্সে, যেটা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। দেখা হচ্ছে আগামী ক্লাসে আপনার সাথে।